আপনি কি জানেন মাত্র কয়েক সেকেন্ডেই কিভাবে উনিশটি প্রাণ চলে গেল? একটা যুদ্ধবিমান, একটা স্কুল, আর মুহূর্তেই চারদিকে শুধু আগুন, কান্না আর মৃত্যু। আসসালামু আলাইকুম ও স্বাগতম। আজ আমরা জানব এমন এক দুর্ঘটনার গল্প যা শুধু একটা দুর্ঘটনা নয়, এটা একটা জাতীয় শোক। উত্তরার আকাশ থেকে নামা আগুনের ঝড় কিভাবে মুহূর্তেই স্কুলের ক্লাসরুমকে মৃত্যুপুরীতে রূপ দিল, সেই বাস্তবতা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। একুশে জুলাই দু দুপুর একটা ছয় মিনিট বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই প্রশিক্ষণের জন্য উড্ডয়ন করে, কিন্তু মুহূর্তেই ঘটে যায় ভয়ঙ্কর কিছু। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর আছড়ে পড়ে সেই বিমান। ঘটনাস্থলের ভয়াবহতা: স্কুলে ক্লাস চলছিল, শিক্ষার্থীরা বইয়ের পাতায় ডুবেছিল। ঠিক তখনই বিকট শব্দ, তারপর ধোঁয়া, আগুন আর চিৎকার। শত শত শিক্ষার্থীর দৌড়ঝাঁপ, কেউ আহত, কেউ নিথর। এ যেন যুদ্ধক্ষেত্র। হতাহতদের কাহিনী: এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু নিশ্চিত, যার মধ্যে শিক্ষক, ছাত্র ও পাইলট রয়েছেন। আরও দেড় শতাধিক মানুষ আহত, অনেকেই আশঙ্কাজনক অবস্থায় বার্ন ইউনিটে। একজন মা তার ছেলেকে স্কুলে পাঠিয়েছিলেন সকালে, বিকেলে গিয়েছেন লাশ নিতে। একজন শিক্ষক, সেদিন ছিল তার শেষ ক্লাস। দেশের মানুষ স্তব্ধ, রাষ্ট্রপতি থেকে সাধারণ মানুষ সবাই শোকাহত। সরকার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। বিমান বাহিনীর তরফ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ঘনবসতিপূর্ণ এলাকায় কিভাবে প্রশিক্ষণ যুদ্ধবিমান উড়ল? এটা কি শুধু দুর্ঘটনা নাকি অবহেলা? বন্ধুরা, জীবন বড়ই অনিশ্চিত। আজ যারা নেই তারা হয়তো সকালে ছিল আমাদের পাশে।